এটা মানুষের জীবনে আসলে বিভিন্ন ধরনের প্রতিকূলতা, ঝড়ঝাপটা সামলেই কিন্তু নিজের অবস্থানটা তৈরি করে নেয় বা তৈরি করে নিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে মনে হয় যে না, সেদিন মাত্র বাসায় উঠছি, কয়টা কয়টা দিন হয়েছে বা কয়টা বছর হয়েছে, না আসলে অনেকগুলি বছর হয়ে গেছে, প্রায় 12 বছরের মতো এই বাসা বাড়িতে একটু একটু করে আসলে সংসারটা গুছিয়ে নিয়েছি। আসলে আমরা মনে করি আমার এই জিনিসটা কেনা হয়েছে, আর কোনো কিছু কেনা লাগবে না, কিন্তু আসলে 2-3 বছর বা 2-4 মাস পর না, ওই জিনিসটা আসলে আবার পুরনো হয়ে গেছে, আমার আরেকটা জিনিস আবার আরেকটু নতুন কোয়ালিটির নতুন মডেল কেনা দরকার। তো এরকম একটা ফ্রাই প্যান আমি যখন বাসায় মানে ওঠার পরে, বাসায় ওঠার কয়েক মাস পরে কিন্তু একটা ফ্রাই প্যান কিনছিলাম 700 টাকা দিয়ে। ওই ফ্রাই প্যানটা দিয়ে আজকে অনেকগুলি বছর, প্রথম কয়েকদিন আমি আসলে ওটাতে মাছ ভাজছি, পরে আটা রুটি করার জন্য যখন তাওয়া নিছি, ওই তাওয়াগুলি আসলে খুব বিরক্তিকর, তো আমার ভালো লাগতো না, তার জন্যই কিন্তু আবার ফ্রাই প্যানে আমি রুটি চেকা শুরু করলাম। কিন্তু সেখান থেকে আজকে অনেকগুলি বছর ওই ফ্রাই প্যানটাতে রুটি সেকা, তারপর এখন আবার ওই কোয়ালিটিটা বা ওটা পুরনো হয়ে গেছে, তারপর না চিন্তা করলাম এরকম একটা নিই। তো যাক, আসলে মানুষের দৈনন্দিনে অনেক কিছু চেঞ্জ হয় বা নতুনত্ব আসে, এইরকমই আসলে জীবন। তো এইরকম প্রত্যেকটা মানুষই আসলে একটু একটু করে সংসারটাকে গুছিয়ে নেয় বা প্রথম ধরেই কেউ আসলে পুরোটা পেয়ে যায় না, আস্তে আস্তে করে একটু একটু করে তার অবস্থান তৈরি করে বা তাদের প্রয়োজনীয় জিনিসগুলি আস্তে আস্তে চাহিদা প্রয়োজনের যে দরকার ওই চাহিদাগুলি মেটায়। আসলে এটাই আসলে মানুষের জীবন, এটাই বাস্তবিকতা। তো এই যে আজকে পুঁই শাক রান্না করব, আর এগুলি আমাদের নিজেদের ক্ষেত থেকে নেওয়া। তো অনেক দিন হয়েছে শাক টাক খাওয়া হয় নাই, তো তার জন্য আজকে চিন্তা করলাম একটু শাক রান্না করব। আর শাকটা রান্না আমি একটু মাছটাকে কষিয়ে শাকটা রান্না করতেছি, কারণ আমার কাছে এইভাবেই শাক রান্না করলে বেশি ভালো লাগে, একদম একটু ছোট ছোট করে এইভাবে মাছ ভাজি করে দিলে আমার মনে হয় যে শাকটা অতটা ভালো লাগে না। তো এরকম একটু ছোট করে কষিয়ে তারপর আমি কিন্তু এইভাবে শাক রান্না করি, আর এইভাবে শাক রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। তো এই যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিছি, এগুলি এবার ডিটারজেন্ট দিয়ে সুইচ অন করে দেব। আর ওইটা আরেকটা জিনিস, এই যে ওয়াশিং মেশিন, একসময় কাপড় কাচতে হতো হাতে, এখন না ওয়াশিং মেশিনে কাটি। আসলে এরকমই প্রত্যেকটা জিনিস আসলে মানুষের আস্তে আস্তে করতে হয়, আস্তে আস্তে মানে তার চাহিদাগুলি মেটে। তো যাই হোক, রান্নাবান্না শেষ, কাপড় চোপড় ধোয়াও শেষ, এবার ঘরদোর গুছিয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে তারপর মুছে আমার আজকের কাজ শেষ করব। আসলে আমাদের দৈনন্দিন কাজ এইগুলি, কিন্তু তারপরে এই গাছগুলি থেকে আবার একটু যদি এলোমেলো হয় তখন আসলে বিরক্তি লাগে। কিন্তু আসলে আমাদের এই দৈনন্দিন কাজগুলি করতে করতে আমরা আসলে অভ্যস্ত হয়ে গেছি, এগুলির বাইরে আমরা আসলে যেতে পারি না।